কয়েক হাজার শুধু স্যাম্পেল আছে। এই স্যাম্পেল থেকে তোমরা চয়েস করে তারপরে গোডাউন থেকে মাল বার করা হবে। তো একবার দেখুন এখানে কত কালেকশন আছে।
অশোকা আছে, টাওয়ার হবে, খাদিমসের আছে, ঠিক আছে। বাকি পিভিসি আইটেম তো আপনি দেখে নিচ্ছেন। জেন্টসের কিটো, প্যারাগন, ভিকেসি, ওয়াকারু, অনেকগুলো আরও বেশি, রিবক্সি, অনেকগুলো কোম্পানি আছে এখানে।
60 টাকা।
এগুলো খাদিমস কোম্পানির মাল আছে, দেখে নাও বন্ধুরা।
হ্যালো, শুধু 45 টাকা।
অনলি 45। সামনেই দেখছি এরকম ছোটো হাতে করে মাল লোড হচ্ছে।
तो हो गया साहब।
এই মালগুলো দাদা কোথায় যাবে এখন?
জয়নগর।
জয়নগর। এখান থেকে বরাবরই যায় নাকি?
হুম হুম।
এখান থেকে কোথায় কোথায় মাল যায় তবু?
এখান থেকে সব জায়গায় যায়, জয়নগর যায়, মুর্শিদাবাদ যায়, বীরভূম যায়, তারাপীঠ যায়, পুরুলিয়া যায়, সব জায়গায়।
wholesale, সব wholesale.
সব wholesale, সব wholesale.
তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোপসিয়া জুতো মার্কেটে। তো চলো আমি তোমাদেরকে এখানে কি কি মাল, এখানে কি কি প্রোডাক্ট আছে, কি কি দাম থেকে এখানে শুরু আছে, কত রকমের ডিজাইন আছে, সমস্ত কিছু আমি এখানে দেখাবো। আর এই তোপসিয়া মার্কেটের সব থেকে বড় যে গোডাউন বা শোরুম আছে সেটা হচ্ছে DECENT FOOTWEAR। তো চলো আমি তোমাদেরকে এই DECENT FOOTWEAR মার্কেটের ওনারের সঙ্গে একটু পরেই দেখা করাচ্ছি। তার আগে তোমরা পুরো গোডাউনটা একবার ভিজিট করে নাও। সামনেই দেখছি এরকম ছোটো হাতে করে মাল লোড হচ্ছে। আর এই হচ্ছে গোডাউন। আমি তোমাদেরকে আবার গোডাউনটা পুরো দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এই হচ্ছে গোডাউন, প্রচুর মাল আছে এখান থেকে, তোমরা এখান থেকে কিনে ব্যবসা করতে পারবে। তোমরা এখানকার ওনারের সঙ্গে কথা বলতে পারো, আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো। তোমরা সেই ওনারের সঙ্গে আলোচনা করে এখান থেকে যারা নতুন ভাবছো যে বিজনেস স্টার্ট করবে, তো তোমরা অবশ্যই এখানে একবার এসে যোগাযোগ করতে পারো। তো চলো আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই ইনফরমেটিভ হবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন যাতে কারোর না কারোর উপকার হতে পারে।
তো বন্ধুরা চলো এবার দেখে নাও এই মার্কেটে আসতে গেলে কি করে আসতে হবে। যদি শিয়ালদা থেকে যান তাহলে অবশ্যই আপনাদেরকে শিয়ালদা সাউথ ডিভিশনের গেট থেকে বার হতে হবে। তারপরে বেরিয়ে এই যে ফুড প্লাজা আছে এর সামনে থেকে সোজা চলে আসবেন। একদম উল্টো দিকে দেখতে পাবেন শিয়ালদা ক্রিমিনাল কোর্ট এবং শিয়ালদা মেট্রো স্টেশন, তার সামনে কিছু অটো দাঁড়িয়ে আছে। ওখানে আপনারা জিজ্ঞাসা করবেন তোপসিয়া মোড়, ওরা নিয়ে চলে যাবে আপনাকে মাত্র 20 টাকা ভাড়া। আর এই হলো তোপসিয়া মোড়, এই অটো স্ট্যান্ড। তো এই তোপসিয়া মোড়ে এসে এদিকে আপনাদেরকে যেতে হবে, একটা উড়াল পুল আছে, তারই ঠিক নিচে দিয়ে আপনাদেরকে পুরো রাস্তা পার হয়ে ওপারে চলে যেতে হবে। ওপারে গিয়ে জিজ্ঞাসা করবেন জিন মসজিদ যাব, তো এখান থেকে আপনাদের কিছুটা হাঁটতে হবে, তো এইভাবেই যেতে হবে। আর যদি মনে করেন যে পার্ক সার্কাস থেকে যাব, তো তাহলে পার্ক সার্কাসে আপনাদেরকে অটো থেকে নেবে আর হাঁটতে হবে না। এই হচ্ছে পার্ক সার্কাস স্টেশন, এদিকটা হচ্ছে শিয়ালদা, আর তার ঠিক উল্টো দিকে যে ওভারপুলগুলো আছে এই যে আপনাদেরকে যেতে হবে এদিকে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এদিকে এই যে গাড়িগুলো যাচ্ছে, ব্রিজ আছে, এই ব্রিজের ওপরেই আপনাদেরকে উঠতে হবে। ওখানে একটা সিঁড়িও আছে। তো চলো তোমাদেরকে ওই সিঁড়ির কাছে নিয়ে যাই। এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে ওপরে উঠে তোমাদেরকে বাঁ দিকে যেতে হবে। এই তো এখান থেকে উঠে তোমাদেরকে বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে গিয়ে কিছুটা যাওয়ার পরেই মাত্র 3-4 মিনিট হাঁটলেই একটা অটো স্ট্যান্ড পাবে। এইখান থেকে তোমাদেরকে বলতে হবে যে চীন মসজিদ যাব, তোপসিয়া জুতোর মার্কেট। তো তোমাদেরকে একদম জুতোর মার্কেটেই নামাবে, আর কোথাও হাঁটতে হবে না। কিন্তু শিয়ালদা থেকে গেলে তোমাদেরকে অটো স্ট্যান্ডে নামার পরে আবার হাঁটতে হবে। এদিক থেকে অটো ভাড়া পড়ে পার্ক সার্কাস থেকে 12 টাকা, আর শিয়ালদা থেকে পড়ে 20 টাকা। এই যে সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে, ব্যাস। এরপরে চলো তোমাদেরকে ডিটেলস ঠিকানাটা দেখাচ্ছি। এই চলে এলাম জিন মসজিদ, এটাই অটো স্ট্যান্ড। এখানে তোমাদেরকে নামিয়ে দেবে। যেখানে নামাবে তারই ঠিক উল্টো দিকে দেখবে এই সাদা রঙের চারতলা বিল্ডিং আছে, আর এখানে একটা বড় এই যে গেট, যে গেটটার সামনে দাঁড়িয়ে যে গেট, এই গেট দিয়ে ভিতরে ঢুকে যাবেন। এখানেই হচ্ছে তোপসিয়ার সব থেকে বড় জুতোর পাইকারি গোডাউন। এই যে এইটা হচ্ছে মেন গেট। চলো এবার ভিডিওটা শুরু করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ারও করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি, পুরো ডিটেলস তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এই ডিসেন্ট ফুটওয়্যারের ওনারের সঙ্গে দেখা করেছি। চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন দাদা?
হ্যাঁ, সব চলছে ভালো, বলুন আপনি কেমন আছেন?
আমি আপনার দাদা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাক, আজকে আমি এসেছি আপনাদেরকে আপনাদের এই প্রতিষ্ঠানটা ডিসেন্ট ফুটওয়্যার এবং আপনার বিজনেস সম্বন্ধে আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাতে চাই, এবং যারা এই বিজনেসটা করতে চাইছে, নতুন যারা আছে, তাদেরকে কিভাবে আপনি সহায়তা করতে পারবেন এবং আপনার এই প্রতিষ্ঠানে করতে গেলে বা যারা নতুন করতে চাইছে তাদের কিভাবে আপনি মানে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা করতে হবে সেই বিষয়ে আপনি আমার ভিউয়ার্সকে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, মিনিমাম 5000 টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর আপনাকে অনেক ভ্যারাইটিস দেখে দিচ্ছি, কম দামি ভ্যারাইটিস আছে, সস্তা দামি ভ্যারাইটিস আছে, অনেক রেঞ্জ আছে, সব দেখে দিচ্ছি। আপনি এখানে আসুন।
তার আগে আর একটা কথা বলতে চাই বন্ধুরা, দাদা হচ্ছেন ইনি ওনার, আর নামটা বলেন?
আমার নাম পারভেজ আলম,
পারভেজ আলম। আর আপনার এই দোকানের নাম এবং অ্যাড্রেস এবং কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকানের নাম ডিসেন্ট ফুটওয়্যার। ডিসেন্ট ফুটওয়্যার আমার দোকানের নাম আছে, আমাদের দোকানের কার্ড, ঠিক আছে।
ঠিক আছে। আর এখানে আসতে গেলে কিভাবে আসবে, শিয়ালদা থেকে হোক, পার্ক সার্কাস থেকে হোক?
আর কোম্পানি মাল পাওয়া যাবে, ওটা আমি আপনার সব বলে দেবো লিঙ্কে। আপনি এখানে আসেন, শুধু ডিজাইনটা দেখে নিন।
আচ্ছা দেখো, দেখেন এর দাম আছে 50 টাকা, এর দাম 50 টাকা।
এগুলো মাত্র 65 টাকা করে আছে। তো তোমরা যা কিছু যদি জানতে চাও তোমরা অবশ্যই একবার ফোন করে অবশ্যই কনফার্ম করে নেবে।
আপনি রিপিট করুন। এর দাম আছে 70 টাকা। এ দেখেন, আপনি বলুন অনলি 70 টাকা, 70 টাকা, শুধু 70, শুধু অনলি 70।
রিপিট করবো, 70।
এ দেখেন এরকম মাল আছে 60 টাকা।
এগুলো মোটামুটি মার্কেটে কত দামে বিক্রি হবে?
এগুলো মার্কেটে 120 টাকা বিক্রি হয়, 120 টাকা, 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়, তো খুঁজতে হবে না,
120 টাকা বিক্রি হবে। তো বর্তমান পরিস্থিতিতে কেউ যদি মনে করে যে 5000 টাকা নিয়ে এই ব্যবসাটায় নামবো, মানে ছোট করে, তাহলে কি শুরু করতে পারবে?
100% পাবে। এ দেখেন 60 টাকা।
বন্ধুরা ভালো করে দেখে নাও, দাম অবশ্য কি 2-4 টাকা আপ ডাউন হতে পারে, সেটা দাদার সাথে ফোন করে কথা বলে নেবেন।
দেখেন এটা অনেক জোর সেল আছে, শুধু 45 টাকা, শুধু 45 টাকা।
অনলি 45।
ওয়ান পেয়ার।
আর দেখেন এখানে আছে শুধু 40 টাকা। দেখতে সুন্দর, পরতে অনেক ভালো লাগে। দেখেন
আর এখন যে রানিং কোন ডিজাইনটা চলছে সেই ডিজাইনটা একটু দেখে,
রানিং চলছে এগুলো। এখানে আছে এগুলো খাদিম কোম্পানি মাল আছে, খাদিম কোম্পানি, খাদিম কোম্পানি।
এগুলো খাদিমস কোম্পানির মাল আছে, দেখে নাও বন্ধুরা।
হ্যালো,
চলো তোমাদেরকে আমি আরো নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি। তবে একটা আমার অনুরোধ, আমি সব জিনিসের দাম দেখাতে পারবো না, বলতে পারবো না, এর একটাই কারণ, সেটা হচ্ছে এটা হোলসেলাররাও দেখে এবং রিটেলাররাও দেখে। হোলসেলাররা যদি এই দামে এখান থেকে মাল নিয়ে যায়, সেক্ষেত্রে তাদেরকে এটা বাজার মার্কেটে বিক্রি করতে অসুবিধা হবে। সেই জন্য তোমাদেরকে একটা দু তিনটে মালের দাম বলে আমরা তোমাদেরকে বিজনেসের আইডিয়াটা আমরা দিচ্ছি। তারপরে তোমরা অবশ্যই এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং সবকিছু দাদার থেকে জেনে নেবে। তো চলো আমরা তোমাদেরকে আরো কিছু কিছু ভ্যারাইটি দেখাচ্ছি।
দেখুন এসবটা অশোকা কোম্পানিওয়ালা আইটেম আছে, ঠিক আছে। এর মধ্যে আপনি 4-5টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আরও অনেকগুলো জেন্টস আইটেম বি দেখাচ্ছি, দেখুন এখানে আছেন, দেখুন ক্রক্স আছে, সব ক্রক্স আইটেম আছে, দেখে নিন, সব ভালো ভালো আইটেম, নতুন কালেকশন, সব ভালো ভালো।
এগুলো ক্রক্স আছে তাই না? একদম হালকা সোলার। দেখো বন্ধুরা, এগুলো কি প্রাইস আছে?
হ্যাঁ কোনটা মাফিক বলতাম, হ্যাঁ এটা আপনার 180 টাকা করে পড়বে, 180, 180 করে পড়বে।
ওকে ওকে,
বাচ্চাদের বি ক্রক্স আছে, ছোটো ছোটো সাইজ দেখিয়ে দিন। 11-তে এটা আপনার 11, 12, 13 এক হবে, ঠিক আছে। তারপরে ছোটো সাইজ 2, 5 বি হয়ে যাবে। আরও অনেকগুলো ভালো ভালো কালেকশন আছে, দেখুন নতুন ডিজাইন, আরও অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো সব নিউ নিউ কালেকশন আছে, তোমরা দেখো। এবং এর ডিজাইন এগুলো সব রকম সাইজের পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব ওই আপনার 6 to 9, 6, হ্যাঁ হ্যাঁ 6 to 9, আপনার 6 থেকে 9 আপনি মিনিমাম 4টে করে প্যাকেট আছে, আপনি 4টে নিতে পারেন, 8টা 12টা যা আপনার খুশি নিতে পারেন।
এগুলো কত থেকে কত সাইজ হয়? 6 to 9। হ্যাঁ, মিনিমাম 4টে প্যাকেট, মানে একই ডিজাইন 4টে।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম 4টে নিতে হবে, একটাই কালার একটাই ডিজাইন, মিনিমাম 4টে নিতে হবে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক বান্ডিল 4টে যদি এক বান্ডিল হয় কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ এক বান্ডিল মধ্যে আপনার সব সেট থাকবে, পুরো পুরো সেট থাকবে।
আচ্ছা আচ্ছা, অ্যাটলিস্ট বাচ্চা থেকে বুড়ো এবং মানে সমস্ত ধরনের জুতোর কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে।
দেখেন হিলে জুতো, হিলে জুতো।
দেখো, বয়স্ক মহিলা, কলেজ পড়ুয়া মেয়েদের সমস্ত রকমের কালেকশন তোমরা এখান থেকে পাবে।
সব অজন্তার আইটেম আছে, অজন্তা আছে, অশোকা হবে, খাদিমস আছে, সব পিভিসি আইটেম আছে, ঠিক আছে। এসব বয়স্ক মানুষের জন্য সব আপনার দেখে নেবেন, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এসব আরোগুলো আপনার ইভা ফিভা সব মধ্যে হয়ে যাবে, দেখুন সব নিউ কালেকশন আপনার এখানে ইভার মধ্যে আছে, ঠিক আছে।
এই সমস্ত জুতোগুলো সব নিউ কালেকশন আছে, তাই তো?
সব নিউ কালেকশন আছে আপনার, অশোকা সব আছে, অশোকা আছে, টাওয়ার হবে, খাদিমসের আছে, ঠিক আছে। বাকি পিভিসি আইটেম তো আপনি দেখে নিচ্ছেন, জেন্টসের কিটো, প্যারাগন, ভিকেসি, ওয়াকারু, অনেকগুলো আরও বেশি রিবক্সি, অনেকগুলো কোম্পানি আছে এখানে। তো আপনি দেখে নিন, এখানে সব ডিজাইন অত তো দেখাতে পারবো না, সব ডিজাইন নিয়ে থেকে সামনে জুম করে নিন, জুম করে সব দেখে নিন।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কি সব পিভিসির কালেকশন?
হ্যাঁ না, এটা পিউ আইটেম হলো, এটা যত আইটেম আছে সব পিউ আইটেম হলো।
এগুলো কি সোলগুলো কি আছে? আচ্ছা, পিইউ আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব পিউ আইটেম আছে, সব নিউ নিউ কালেকশন সব দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। হ্যাঁ,
সব ভালো ভালো ডিজাইন আছে, আপনি দেখতে পারেন, আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি লেদারের কালেকশন থাকে না?
একবার না, লেদার থাকবে না, লেদার নেই আপনার, সব পিউ আইটেম আছে, সব কোম্পানির আইটেম পাবেন আপনি।
লেদার, হ্যাঁ। হুম,
সব অজন্তা আছে, পিভিসি আপনার অশোকা আছে, খাদিম আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরো রিবক্সি, আরো অনেকগুলো কোম্পানি আছে।
আচ্ছা, ওই সমস্ত জুতোগুলো wholesale এর ব্যাপারে যে দামের ব্যাপারে, ওটাও কি ফোন করে দাদা থেকে কনফার্ম করে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আপনি একবার শপে ভিজিট করুন না, শপে একবার আসবেন, এক ওয়ান টাইমে আপনার সব বুঝিয়ে দেবো কীরকম পার্সেন্টেজ আছে, কীরকম মাইনাস প্লাস হয়, সব আসবেন একবার দোকানে ভিজিট করলে সব বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখান থেকে মাল অনলাইন ফোনে কি অনলাইনের মাধ্যমে
হ্যাঁ, অনলাইন বি পাঠানো যাবে, মিনিমাম 10,000 নিচে আপনার পাঠানো যাবে না, ঠিক আছে।
একটা বস্তা বা বড়ি যেটাকে বলা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ট্রান্সপোর্ট আপনার সুবিধা আছে, ঠিক আছে, সব রকম সুবিধা আছে।
আচ্ছা, ট্রান্সপোর্টের সুবিধা আছে।
হ্যাঁ,
এখান থেকে মোটামুটি কোন কোন স্টেটে মাল যায় মোটামুটি?
মনে ধরো আপনার যেমন আপনার বিহার যাচ্ছে, ঠিক আছে, তারপরে আপনার উড়িষ্যা, ঝাড়খণ্ড আছে, আপনার উড়িষ্যা আছে, হ্যাঁ হ্যাঁ, আর অনেকগুলো স্টেটে সব জায়গায় মোটামুটি মিলে জুলে যায়।
ঝাড়খণ্ড, আসাম আছে।
বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশি কাজ হয়, সে বরু হলো, ক্যানিং, জয়নগর, বারাসাত, বাসন্তী, আপনার বেহালা, এসব সব জায়গাতে মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি সব জায়গা থেকেই সব জায়গায় মাল যায়,
আচ্ছা, ঠিক আছে। আর সামনে যে ওই যে স্যান্ডেলের মানে হাওয়াই চটির যে সমস্ত কালেকশনগুলো আছে,
ঠিক আছে। হ্যাঁ, এসব দেখে, হ্যাঁ হাওয়ার মধ্যে দেখেন, হাওয়াই সব দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হাওয়ার মধ্যে ধরে রাখুন আপনার এখানে খাদিমস হবে, ঠিক আছে, খাদিমস আছে, মতি হবে, ঠিক আছে, তারপরে অশোকা আছে আপনার, সেফ লাইট আছে, অনেকগুলো আরো কোম্পানি আছে সব দেখে নিন সব।
হ্যাঁ, মানে সমস্ত রকমের কোম্পানির মাল, তাই তো?
হ্যাঁ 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 হুম হুম
সমস্ত রকমের কোম্পানির মালও এখানে পাওয়া যাবে, প্লাস এখানে সমস্ত ম্যানুফ্যাকচারিং মালটাও এখানে আমরা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব। তারপরে আপনার স্কুল শু বি হয়ে যাবে, ঠিক আছে।
School shoe.
হ্যাঁ, স্কুল শু থাকে আমাদের, অনেকগুলো কোম্পানি আছে, অজন্তা হবে, খাদিমস আছে আপনার, সব ভালো ভালো কালেকশন আছে, সব দেখে নিন, ঠিক আছে।
হুম
হোয়াইট হবে, অনেকগুলো আছে আপনার, দেখুন সব কোম্পানিওয়ালা আইটেম আছে, ঠিক আছে।
হুম, এগুলো সব কোম্পানির আইটেম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিল্লির কোম্পানি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব দিল্লির।
হ্যাঁ, ম্যাক প্রো আছে আপনার, অ্যালরক্স, ঠিক আছে, ম্যাক প্রো, অ্যালরক্স, ঠিক আছে।
দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
দেখুন সব ভালো ভালো ডিজাইন আছে আপনার অনেক।
জুতোগুলো একদম হালকা সোলা এবং খুবই সফট।
হ্যাঁ
একটা জুতো দাদা ভাঁজ করে দেখান তো, জুতোর কোয়ালিটিটা কিরকম বুঝতে পারবে।
দেখুন এখানে সব সব
দেখুন দেখুন, সোল ফাটেনি, একদম এক নম্বর কোয়ালিটি জুতো আছে।
একদম কিছু হবে না কোনো, সব কোম্পানির আইটেম আছে, বেফিকার আছেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
বন্ধুরা, প্রচুর প্রোডাক্ট আছে, তোমাদেরকে আমি দেখিয়েছি ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের, মানে বাচ্চা থেকে বুড়ো, একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক মহিলা, সমস্ত এজের এবং সমস্ত ডিজাইনের জুতোর ভ্যারাইটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। বন্ধুরা, পার্ক সার্কাসের তোপসিয়া মার্কেটের এই ডিসেন্ট ফুটওয়্যার, এটা এখানকার সবথেকে বড় wholesale গোডাউন বলতে পারো। তো তোমাদেরকে আমি এই দোকান সম্বন্ধে সমস্ত কিছু বললাম এবং ওনারের সঙ্গে দেখা করালাম। তো ইন ফিউচার যদি তোমরা এই জুতোর ব্যবসায় নামতে চাও, যদি মনে করো, তো অবশ্যই এই দোকানের যে ফোন নাম্বার দাদা দেওয়া থাকবে ওনার সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। আর একটাই অনুরোধ, রিটেলের জন্য কোনোদিন কেউ ফোন করবেন না, এটা সম্পূর্ণভাবেই wholesale video. তো চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন video. আর ভিডিওটা যদি কোনো রকমভাবে তোমাদেরকে ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও এবং অবশ্যই সমস্ত তোমাদের চেনা পরিচিত সবাইকে শেয়ার করে দিও, কারণ না কারো এই ভিডিওটা কাজে লাগবে। ধন্যবাদ।